হঠাৎ করে কার কখন কি হয়ে যায় কেউই কিন্তু বলতে পারে না, বলো। ওই যে মাকে দেখো, এসেছিল একদিনের জন্য, যে সকালে এসেই বিকালে চলে যাবে। মার যে এখানে এসে এমন ভাবে বেমারে পড়ে যাবে সেটা কিন্তু আমরাও ধারণা করতে পারিনি। মার মুখটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যে মার শরীরটা কতটা অসুস্থ। দেখো মার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই ভিডিওটা ছিল বোনের বাড়ির বৈষ্ণব সেবা খেয়ে এসে আর কি ওই ধরো সন্ধ্যার পরের দিকের ভিডিও। তো মার শরীরটা এতটাই খারাপ করেছে না, মায় ভাবছে হয়তো গ্যাসের থেকে এতটা প্রবলেম হচ্ছে। সকাল থেকে কিন্তু অনেক ট্যাবলেট খাওয়া হয়েছে গ্যাসের, কিন্তু মায় কোনো মতেই আরাম পাচ্ছে না। তারপরে মায় বলল একটা গ্যাসের ইঞ্জেকশন নিয়ে দেখি, হয়তো শরীরটা আরাম পেয়ে যাবে। তো ওই আর কি কথা মতো কাজ, মাকে একটা গ্যাসের ইঞ্জেকশন দেওয়া হলো। সেই সকালে এসেছিল মানুষটা পুরো ভালো, কিন্তু এখন দেখো সারাদিনের সন্ধ্যার পর কি অবস্থাটা না হয়ে গেল মার আমার। তো এটা হলো শনিবার সকালের ভিডিও। সকালবেলা থেকেই আমি আমি আবারও আর কি আমার ভিডিওটা স্টার্ট করলাম। রাত্রেবেলা মারও শরীর ভালো নেই, তো কারোরই খাওয়া দাওয়া তেমন একটা ভালোভাবে হয়নি, বুঝতে পারলে তো, মানে সবারই মন খারাপ। তো অনেক ভাত রয়ে গিয়েছিল, তো তোমাদের দাদাভাই বলল ডাইলের বড়া বানিয়ে নিও, যেহেতু এখন গরম পড়ে গেছে, জল ভাত খেয়ে নেব সকালবেলা। মার শরীর অসুস্থ থাকার জন্য না সবারই মনও অসুস্থ হয়ে গিয়েছিল। তো ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে মানে ডাইলের বড়া কয়টা করে নিলাম। এখন তোমাদের দাদাভাইকে আর কি আমি ভাত দিয়ে দিচ্ছি, ওই তো খেয়ে আর কি বেরিয়ে পড়বে কাজে। আর মার জন্য একটু গরম গরম আলু সিদ্ধ ভাত করেছি, কারণ পেটটাও যেহেতু ভালো না, পেটেরই সমস্যা, তাহলে আর কি ঠান্ডা ভাতটা আর দেবো না, ওই আলু সিদ্ধ ভাতটাই দিয়ে দেবো। তো তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আমাদেরও খাওয়া দাওয়া শেষ। তো মার এখন শরীরটা রাত্রের থেকে মোটামুটি একটু ভালো আছে। তো আমি আবার কি করলাম, একটু মাছ নিয়ে নিলাম ফেরিওয়ালার থেকে। এদিকে আবার মাকে নিয়ে ডাক্তারে যেতে হবে, কারণ আমার বাবাই ফোন করে বলেছে যে মাকে নিয়ে ডাক্তার দেখাতে, সমস্যা হোক চাই না হোক। তো ডাক্তারে যেহেতু যেতে হবে তার জন্যই আর কি সকাল সকালেই তাড়াহুড়ো করে আর আমি রান্না বাড়াটা করে নিচ্ছি, কারণ ডাক্তারও চলে আসবে এগারোটার মধ্যে। তো আমাদের এগারোটার আগেই বেরিয়ে পড়তে হবে, তার জন্যই আর কি হুরুস্তুল করে আমি রান্না বাড়াটা সেরে নিচ্ছি। তো ফেরিওয়ালার থেকে এই যে বাটা মাছ কয়টা নিয়েছি, ভেবেছিলাম বড় মাছ নেব, কিন্তু আজকে আর বড় মাছ নিয়ে আসলো না, তার জন্যই আর কি বাটা মাছ নিয়ে নিলাম। তো এখন চট করে রান্না বাড়াটা সেরে ফেলি, কেন বলো তো, যতটা দেরি করব ততটাই দেরি হবে। মার প্রবলেমটা হচ্ছে পেটের সমস্যা, মানে বমি বমি ভাব আর লেট্রিন যাচ্ছে, আর ধরো মানে কি মাথাটা উঠাতে পারছে না। তো প্রেশারটাও চেক করানো হয়েছিল যখন রাত্রেবেলা ইঞ্জেকশন মারা হয়েছিল, কিন্তু প্রেশারটাও নর্মালি আছে। তো পেটেরই সমস্যা মেন। তো আমরা ভাবলাম হয়তো এই বাইরে ঘোরাঘুরি করেছে না কয়দিন, খাওয়া দাওয়া হয়তো উল্টাপাল্টা হয়েছে, তার জন্যই হয়তো ঘরে আসার পর এই মানে প্রবলেমটা হচ্ছে। কিন্তু যখন আমাদের ঘরে এসেছিল না তখন কিন্তু ভালোই ছিল সকালবেলা, সেই ধরো দুপুর দিক থেকেই মার শরীরটা খারাপ করে নিয়েছিল। তো এখন তো কিছু করার উপায় নেই, বলাও যায় না, যেহেতু এখন একটু বয়স হয়েছে, আর মার তো বেশিরভাগ জানো তো বেমার লেগেই থাকে। আর আমাদের খুব টেনশন হয়, কারণ কি ঘরে থাকে একা। কিছুদিন আগে বাবারও বেমার হয়ে গিয়েছিল, তোমরা তো নিশ্চয়ই দেখেছিলে। এদিকে বাবার জন্য মায় ভীষণ টেনশন করছে, খালি বলছে যে ঘরে চলে যাব ডাক্তারটা দেখিয়ে। তো আমি বললাম আগে ডাক্তারটা দেখিয়ে নাও, ডাক্তারে কি বলে, তারপরে না হয় তুমি ঘরে চলে যাবে। তো এদিকে বাবার জন্য টেনশন, একা একা ঘরে প্রেশারের মানুষ, তো দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু ভীষণ ব্যস্তর মধ্যে ছিলাম, তো আমি আর রান্না বাড়াটা এতটুকুই শেয়ার করলাম। মার জন্য কুয়াশ দিয়ে শুক্তা করেছি, সেটা আর শেয়ার করলাম না, কারণ হাতে একদমই সময় ছিল না। তো ওই যে রান্না বাড়া সেরে স্নান করে মাকে নিয়ে চলে আসলাম নার্সিংয়ে, বিএনবি হসপিটালে। এটা হুজাইয়ে নতুন খুলেছে, তো এইখানেই ছিল ডাক্তার। তো এইখানে দেখাবো মাকে, দেখা যাক কি বলে ডাক্তারে। তো এখন ডাক্তারের অপেক্ষায় আছি। তো যাই হোক বন্ধুরা, ডাক্তার দেখানো হয়ে গেছে, সেখানে আর ভিডিও করতে পারিনি, মার অসুবিধা হয়েছিল, মানে মার ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। তো ডাক্তারে বলল ইলেকট্রল খেতে, খেলে নাকি শরীরটা ঠিক হয়ে যাবে, আর কিছু ওষুধ দিয়ে দিল। ডাক্তারের কথা শুনে মনটা একটু মানে আরাম পেলাম গো। তো মা এখন মোটামুটি একটু সুস্থই ছিল। তো মা বলল আমি তো ঘরে চলেই যাব, অনেক সময় আছে হাতে, একটু সবজি বাজার করে নি। তো ওই আর কি মায়ের সবজি বাজার করলো, তারপরে মাকে ট্রেনে উঠিয়ে দিয়ে আসলাম। তো মনটা ভালো ছিল না, তখন আর ভিডিও করিনি গো। তো এখন বিকেল চারটা বাজে, হুড় করে তুফান বৃষ্টি চলে আসলো। কি বলবো তোমাদের কাছে, মানে মনটা না প্রচুর প্রচুর খারাপ হয়ে গেল, কারণ যেই দিনগুলো আমি ভয় পাই না সেই দিনগুলোই চলে আসলো আবারও আমার জীবনে। ওই যে বৃষ্টি আর তুফানের দিন, ঘরের চারোদিক দিয়ে জল ঢোকা শুরু হয়ে গেছে, তার জন্যই আর কি বিছনার সাইড দিয়ে ওই যে চাদরটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু অত একটা হচ্ছে না, কিন্তু তুফানটা খুব জোর জোর দিচ্ছে, মানে এতটাই ভয় লাগছে না, উপরের টিনগুলো উপর দিকে একবার উঠছে আর নামছে, মানে ভীষণ ভয় লাগছে গো। আমি না এই তুফানটাকে ভীষণ ভয় পাই, মানে ভীষণ ভয় পাই। আর এদিকে দেখো হঠাৎ করে না ঘুর করে একটা আওয়াজ হলো, আমি ভাবলাম কি হলো, দৌড়ে চলে আসলাম বাইরের দিকে। এসে দেখি এই যে আমাদের কাঁঠাল গাছ ভেঙে পড়ে গেছে, মানে বুঝতে পারো তাহলে কত জোর তুফান দিচ্ছে আমাদের এখানে। যেহেতু খালি জায়গা, পিছন দিকে পুরো খোলা, তার জন্য তুফানটা কিন্তু আমাদেরকে অনেকটাই বেশি খেতে হয়। আর আমি তুফানটাকেই অনেক বেশি ভয় পাই গো, অনেক বেশি। মানে এখনও তুফান চলছে, মানে হালকা হালকা, তবু আবারও ঘরের ভিতর ঢুকে গেলাম, কারণ আমার এত সাহস নেই যে বাইরে যাব আর দেখব। তো দেখা যাক, এখন আপাতত একটু কমেছে তুফানটা। তো সামনের দিকে এসে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখন চলে যাই পিছন দিকে। তো তোমরাই দেখো, আজকে হয়তো এই কাঁঠাল গাছটার গতিকে তুফানটা আমাদেরকে কিছু করতে পারলো না, না হলে হয়তো টিন টুন উড়িয়ে নিয়ে যেত। একমাত্র এই কাঁঠাল গাছের জন্য হয়তো আজকে প্রাণে বেঁচে গেলাম। তুফানটা কাঁঠাল গাছের উপর দিয়ে গিয়েছে, তার জন্যই হয়তো এত বড় কাঁঠাল গাছটা ভেঙে পড়ে গেছে। ঠাকুর আছে, না হলে ঠাকুর না থাকলে হয়তো এই ডালটা আমাদের ঘরের উপরেই পড়তো, হয়তো আমাদের কোনো ক্ষতি হয়ে যেত। কিন্তু একমাত্র ঠাকুরের কৃপায় এই ডালটা বাইরে পড়েছে। আর যদি এই কাঁঠাল গাছটা না থাকতো তাহলে হয়তো টিনটুন উড়িয়ে নিয়ে যেত, কিন্তু একমাত্র ভগবানের দয়া যে কাঁঠাল গাছটাও ভেঙেছে, কিন্তু বাইরের দিকে, ঘরের ভিতরে পড়েনি। তো এদিকে তোমাদের দাদা ভাইও অনেক জলদি চলে আসলো, কারণ আজকে চারোদিকেই অনেকটাই তুফান দিয়েছিল। তো আসার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাভাইকে বললাম যে অনেক কাঁঠাল গাছটার মধ্যে পেরে নিয়ে আসো, দেখে তো মায়াই লাগছে, কারণ ছোট কাঁঠালেই বেশি, যেগুলো খাওয়াও যাবে না, শুধু একটা কাঁঠালেই বড় ছিল। তো আমাদের সবজিও খাওয়া হয়নি, তো এখন আর কি সবজি খেতে হবে। তো এই সেকেন্ড টাইম আর কি কাঁঠাল গাছটাতে এত কাঁঠাল হয়েছিল, আর যেই ডালটাতে বেশি কাঁঠাল হয়েছিল না, সেই ডালটাই ভেঙে পড়ে গিয়েছিল। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, সেটা আমি অবশ্যই বুঝতে পারি। তো তোমাদের দাদাভাই সব কাঁঠালগুলো পেরে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই আবার আসার সময় ডুগ্গুর স্কুলের নতুন ড্রেসটাও নিয়ে আসলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকে সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ।